পাটনার সেই সাধারণ ছেলেটা যার চোখে ছিল মহাকাশ ছোঁয়ার স্বপ্ন আর মনে ছিল অভিনয়ের জেদ, বলিউড কোনো গডফাদার ছাড়াই যাকে আপন করে নিতে বাধ্য হয়েছিল, তিনি সুশান্ত সিং রাজপুত। মাত্র চৌত্রিশ বছরে পৃথিবীর মায়া ত্যাগ করলেও তিনি আমাদের দিয়ে গেছেন এমন কিছু চলচ্চিত্র যা চিরকাল বেঁচে থাকবে। আসুন দেখে নেওয়া যাক সুশান্তের ক্যারিয়ারের সেরা সাতটি সিনেমা এবং সেগুলোর পেছনে থাকা কিছু অজানা তথ্য। কাই পোচে দু হাজার তেরো। দু হাজার তেরো সালে কাই পোচের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় সুশান্তের। চেতন ভগতের The Three Mistakes of My Life বইয়ের উপর ভিত্তি করে তৈরি এই সিনেমায় সুশান্ত ঈশানের চরিত্রে অভিনয় করেছিলেন। এই চরিত্রের জন্য সুশান্তের অনুপ্রেরণা ছিল তার নিজের বোন মিতু সিং। মিতু একজন রাজ্য পর্যায়ের ক্রিকেটার ছিলেন এবং তার মতো জেদি ও রাগী স্বভাবটাই ঈশানের চরিত্রে ফুটিয়ে তুলেছিলেন সুশান্ত। ডিটেকটিভ ব্যোমকেশ বক্সি দু হাজার পনেরো। সত্যজিৎ রায়ের কলকাতায় রহস্যময় গলিতে ব্যোমকেশ হয়ে যখন সুশান্ত পর্দায় এলেন, তখন বাঙালিরা নতুন এক ব্যোমকেশকে আবিষ্কার করল। পরিচালক দিবাকর ব্যানার্জি উনিশশো তেতাল্লিশ সালের যুদ্ধ বিধ্বস্ত কলকাতাকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিলেন। এই চরিত্রের জন্য সুশান্ত মাসের পর মাস বাঙালি চালচলন ও ভাষা পর্যবেক্ষণ করেছিলেন। এটি সুশান্তের জীবনের অন্যতম সেরা এবং আন্ডাররেটেড অভিনয় হিসেবে সবসময় তালিকায় শীর্ষে থাকবে। M S Dhoni the Untold Story দু হাজার ষোলো। সুশান্তের ক্যারিয়ারের সবচেয়ে বড় মাইলফলক এটি। ভারতের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির বায়োপিক। ধোনি নিজে একবার বলেছিলেন যে সুশান্তের প্র্যাকটিস দেখে মনে হচ্ছিল তিনি একজন পেশাদার ক্রিকেটার। এই সিনেমার জন্য সুশান্ত প্রতিদিন তিন থেকে চার ঘন্টা করে দীর্ঘ নয় মাস ক্রিকেট প্র্যাকটিস করেছিলেন। বক্স অফিসে এটি একশো তেত্রিশ কোটি টাকার বেশি আয় করে এবং সুশান্তকে প্রথম সারির সুপারস্টারদের কাতারে নিয়ে যায়। ধোনির সেই বিখ্যাত হেলিকপ্টার শট শিখতে সুশান্ত শত শতবার রিটেক নিয়েছিলেন, যেন তা একদম বাস্তব মনে হয়। কেদারনাথ দু হাজার আঠারো। দু হাজার তেরো সালের উত্তরাখণ্ডের বন্যার পটভূমিতে তৈরি এক প্রেম কাহিনী। মনসুর নামক এক পিঠুর চরিত্রে সুশান্তের অভিনয় দর্শকদের চোখে জল এনে দিয়েছিল। কেদারনাথের পিচ্ছিল পাহাড়ি পথে মানুষকে পিঠে নিয়ে হাঁটার দৃশ্যের জন্য তিনি কোনো বডি ডাবল নেননি। তিনি সত্যিই ভারী বোঝা কাঁধে নিয়ে শুটিং করেছিলেন, যেন তার এক্সপ্রেশন প্রাকৃতিক হয়। সোনচিরিয়া দু হাজার উনিশ। এটি সুশান্তের ক্যারিয়ারের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। চম্বলের ডাকাতদের জীবনী নিয়ে তৈরি এই সিনেমায় তার লুক এবং অভিনয় ছিল অবিশ্বাস্য। সোনচিরিয়ার শুটিংয়ের আগে সুশান্ত বেশ কয়েকদিন চম্বলে সাধারণ মানুষের সঙ্গে সময় কাটিয়েছিলেন তাদের ভাষা ও বডি ল্যাঙ্গুয়েজ বোঝার জন্য। বক্স অফিসে এটি ব্যর্থ হলেও চলচ্চিত্র সমালোচকরা একে একটি মাস্টারপিস হিসেবে গণ্য করেন। ছিছোরে দু হাজার উনিশ। হারার পর জয়ী হওয়ার চেয়ে হারকে মেনে নিয়ে আবার লড়াই করা বেশি জরুরি, এই বার্তাই ছিল ছিছোরে সিনেমার মূল কথা। এক মধ্যবয়সী বাবা এবং তার কলেজ জীবনের বন্ধুদের এই গল্প সবার মন ছুঁয়ে গিয়েছিল। সুশান্ত রিয়েল লাইফেও ইঞ্জিনিয়ারিং ড্রপ আউট ছিলেন, আর এই সিনেমাটি ছিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জীবন নিয়ে। ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে এটি সেরা হিন্দি ছবির সম্মান পায়।
দিল বেচারা দু হাজার বিশ, সুশান্তের শেষ বিদায় ছিল এই cinema. The fault in our স্টার্সে remake এই সিনেমাটি যখন রিলিজ হয় তখন তিনি আর আমাদের মধ্যে নেই। ম্যানি চরিত্রটি যেন আমাদের শিখিয়ে গেল কিভাবে হাসি মুখে মৃত্যুঞ্জয়ী হওয়া যায়। এই সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হওয়ার পর প্রথম চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক মানুষ দেখেছিল। সিনেমাটির এক দৃশ্যে সুশান্ত বলেন, জন্ম আর মৃত্যু আমাদের হাতে নেই, কিন্তু কিভাবে বাঁচব সেটা আমাদের হাতে আছে, যা আজ কোটি ভক্তের মনে প্রতিধ্বনিত হয়। সুশান্ত সিং রাজপুত শুধু একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নবাজ মানুষ। তার টেলিস্কোপ দিয়ে নক্ষত্র দেখা কিংবা তার ডায়েরিতে লেখা পঞ্চাশটি স্বপ্নের তালিকা আমাদের আজও অনুপ্রাণিত করে।